এ বাবু, কোথায় তুমি? কি করছো? বাবু এসছে মামার।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বাবু দেখো আজকে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তো একটু ওয়াটার কালার প্রথম শিখেছে, আর সারাদিন কি কি করছে তোমরা দেখতে থাকো।
এ বাবু, কোথায় তুমি? কি করছো? বাবু এসছে মামার বাড়ি, কি করছো? এই কি করছে এখানে বাবু?
আবার রেখে দেবো।
না, এটা টানো নয়,
দাঁড়া বাইরে নিয়ে যাই,
না এটা টানতে নেই, চলো। ইস, নোংরা ঘাটে রে ছেলেটা,
দাঁড়া নিয়ে যাই বাইরে।
কোথায় নিয়ে যাবে এটা? যাবে না, যাবে না, রাস্তা জাম।
যাবে যাও না, খোলা রাস্তা।
আসো।
আচ্ছা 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 আচ্ছা,
ও বুড়ি টাকাই আলাদা। ওরা তো ছোঁয়া পানি কি জিনিস নিয়ে একসাথে।
মানে ওখানকার দিনে ওরকম বি আছে।
কি আছে দাঁড়া?
না না, সেটা কুটিয়া পোকে ভালো পায়।
এই যে একজন বয়স্ক মানুষ এসেছিল,
হুম,
তোকে টাকা দিচ্ছিল? কত টাকা?
100 টাকা চাচ্ছিল না আগে, 100 টাকা চাচ্ছিল না দুবার।
50 50।
তো কান দিন তুই তো টিভি খুলে
মকে যাই কি করে করে সে যে বুড়ি দিদাটা এসেছিল না,
হুম,
আমাকে 50 টাকা দিচ্ছে, বলছে কিছু কিনে কিনে খাই লবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কই
আমি নিইনি। নিবি না বাবা, কারোর কাছ থেকে নিতে নেই এইভাবে।
আমি নিচে না,
তুই নিস নিস, সেই জন্য বলছি নিতে নেই।
নোবরে হাত করে ঠিক আর দিবেন সে।
আমার একটু বসে চালানো আমাকে।
না বাবা, আমি বসে চালাতে পারবো না, আমি চালাতে পারবো না বসে,
একটা একটু না বসা
আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই রে।
তুই বসা চালা না, বসছি। হ্যাঁ
সাইকেল চালাই রে,
না,
কোথায় চালাইনি? কোথায় চালাই তো, সাইকেলটা চালাই তো, ফেলবে না, ফেললে হবে।
চিক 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 গাড়ি চলে।
স্পিড চালা, চাল
কি চলিবেন মাটি তাড়িতে নিয়ে বকে, আর সেটি মাটি ধুইছি
যাও যাও যাও। হ্যাঁ, এর এখানে কোথায় একটা দা আছে, দেখো কোথায় খুঁজে দেখা বালির মধ্যে। হ্যাঁ ঠিক,
রং রং দেখি রং মাথা খারাপ হয়ে যাবে খুঁজি খুঁজি মোর আউ দা নেই হজে দিতে। তার জামা টামা কাটুক জেনে হাঁকতে হবে না, কাটিবেন।
দুটা বাজিয়ে লাও।
তারপর সন্ধ্যার সময় পড়তে বসছে, স্কুলের হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। তারপর বলল ম্যাগি খাবে, তাই ম্যাগি একটু করে দিলাম, কিন্তু দুধ আছে, দুধ বসছে, দুধ খাবে না ম্যাগি খাবে, তাই ম্যাগি একটু করে দিতে হলো। তারপর দাদুর সঙ্গে তারপর দিন সকালে একটু লুকোচুরি খেলছে। নাতি লুকোবে, দাদুকে খুঁজতে হবে। তো তোমরা দেখো কিভাবে খোঁজে, কোথায় লুকোচ্ছে খুঁজতে হবে, এটাই হচ্ছে তার বায়না।
সেইখানে সেখানে খুঁজছে।